জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি, যে বিদ্যাটি উন্মুক্ত করিব তাহা হইল একটি বিশেষ ধরনের মন্ত্র। এই মন্ত্রটি আপনারা যদি সাধন করিয়া লইতে পারেন তাহা হইলে আপনাদের সর্বক্ষেত্রেই উপকার হইবে এবং উপকারে আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাহা কিছুই আছে তাহাকে আপনি বশ করিতে পারিবেন। তবে একটি কথা হচ্ছে, এই মন্ত্র যদি আপনারা সঠিক এবং সঠিক নিয়মে কাজ করিতে চান তাহা হইলে ধৈর্য সহকারে মন্ত্রগুলি শিখিতে হইবে এবং শিখিয়া আপনারা কাজ করিতে পারিবেন। আর যদি আপনারা বলেন যে দুই চার কথার মধ্যে আমাকে সারিয়া দিতে হইবে, তা হইলে আমি তাও সারিয়া দিতে পারিব, কিন্তু এটা বশীকরণের একটি ভালো উপায় এবং আপনারা যদি সঠিক সঠিক নিয়মে যদি করিতে পারেন তাহা হইলে আপনাদের কাজ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই লাভ হইবে এবং একশো পার্সেন্টই হইবে। আপনি কাহাকে বশীকরণ করিতে চান, কাকে আপনি বশীকরণ করিয়া লইতে চান তাহাকে আপনি বশীকরণ করিতে পারিবেন। এটা বন্ধুকেও বিচ্ছেদ করা যাইবে, বন্ধুকেও আপন করা যাইবে। বন্ধু আপনাদের ছাড়িয়া চলিয়া গেছে তাহাকেও করিতে পারিবেন। এবং যদি বাহিরেও কারোর মানুষকে বন্ধু ভাবিয়া আপনি কাছে লইতে চান তাহা হইলেও আপনি করিতে পারিবেন। এই মন্ত্রটির এমন শক্তি, এমন চাহিদা, এই এমন বিদ্যা, এটা হচ্ছে আপনার তন্ত্রশাস্ত্রের মুসলমানি বিদ্যা, এই বিদ্যা দ্বারা অনেক অনেক জনই কাজ করিয়াছেন, কাজ পাইয়াছে, কাজ হইয়াছে এবং আশা করি আপনারাও এই বিদ্যা দ্বারা কাজটি সফল করিতে হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আজ পর্যন্ত কোনো খারাপ বিদ্যা, ভুল বিদ্যা প্রয়োগ করে নাই, করিবেও না, আর করিতে পারিবেও না। আপনারা যদি মনোযোগ সহকারে এই মন্ত্রগুলি আপনারা শিখিয়া খাতায় তুলিয়া মুখস্থ করিয়া রোগীর উপর প্রয়োগ করেন, তাহলে অবশ্যই ফল আপনারা পাইবেন, পাইবেন, পাইবেন। তবে এই মন্ত্রটি কাজ করার পূর্বে শনিবার মঙ্গলবার দিন মন্ত্রটি ছয়শো আট বার বা ছয় মালা জপ করিয়া আপনাদের লইতে হইবে। এই ছয় মালা, যেমন এই যে দেখুন একশো একটা মালা আছে, আমি গলায় দিয়েছি। এই মালা প্রথম একদিন আপনারা কষ্ট করিয়া হ্যাঁ ছয় মালা জপিবেন। এই যে একটা মালায় একশো আটটা থাকে, এই ছয় মালা জপ করিবেন। তাহা হইলে আপনাদের সারা জীবনের জন্য মন্ত্রটি আপনার ভালো কাজ করিবে এবং পরবার তারপরে আপনি যে কাজ করিবেন তাহা একান্ন বার পাঠ করিয়া কাজ করিতে পারিবেন। কিন্তু প্রথমে আপনারা ছয়বার না ছয়শো আট বার জপ করিতে হইবে। এক মালায় একশো আট বার থাকে, এরকম ছয় মালা আপনাদের জপ করিতে হইবে। এই ছয় মালা জপ করিলে আপনারা আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই কাজ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল কোনোদিন ভুল মন্ত্র দেয় না, ভুল মন্ত্র প্রয়োগ করে না। আপনারা ভুলও মন্ত্র করিবার সময় ভুল করিবেন না, মন্ত্র জাগ্রত করিবার সময় ভুল করিবেন না, তাহা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইবে। মন্ত্রটি আপনারা শুনুন, নিয়মটি আমি পরে আমি এক এক করিয়া বলিব। শাল চক্কর হীরা মক্কর মক্কে খবর আল্লাহ আকবার ইলাহি ইজুহিল মেরা দরস্ত মিল ফাতেমা কা হুকুম দোস্তকো মাফিক তক্কর মালুম অমুক কো মেরা মিত্র বানা দে বা অমুক আমার মিত্র বানা দে। এই হচ্ছে মন্ত্রটি। মন্ত্রটি আবারও শুনুন। শাল চক্কর হীরা মক্কর মক্কে খবর আল্লাহ আকবার ইলাহি ইজু হিল মেরা দরুস্ত মিল ফাতেমা কা হুকুম দোস্ত কো মাফিক তক্কর মালুম অমুক কো মেরা মিল বানা। এই হচ্ছে মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাকে প্রথম যেদিন কাজ করিবেন তখন আপনার একশো আট বার মন্ত্রটি জপ করিতে হইবে। একশো আট বার মন্ত্রটি জপ করিলে না ছয়শো আট বার মন্ত্রটি জপ করিয়া নিবে। জপ করার পর আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে এবং কাজ আপনার তাড়াতাড়ি করিতে পারিবেন। যখন আপনি কাজ করিতে বসিবেন তখন কোনো কিছুই আপনার দরকার নেই। এবার এটা বন্ধ করিতে পারেন। শত্রু স্ত্রী যাকে চাও তাহার নাম করে শুধু একান্ন বার এই মন্ত্রটি পাঠ করিতে হইবে। জপ রাত্রে করতে হবে। এই মন্ত্রটি একান্ন বার জপ করিতে পারেন। যদি আপনার কোনো ওই রুগী কাহারও ওই মানুষ যাহাকে আপনি বশ করিবেন সে যদি অন্যজনের কোনো কিছু হইয়া থাকে, প্রেমিকা হতে পারে, অন্য কিছু হতে পারে, যাই কিছু হোক না কেন, তাহা যদি হয়ে থাকে তাহলে একশো আট বার জপ করিতে হইবে। একশো আট বার মনে মনে জপ করিয়া কিংবা জোরে জোরে জপ করিয়া যেভাবেই জপ করুন না কেন, তাহা হইলে আপনার ওই মানুষ আপনার বাধ্যগত হইতে হইবেই।
এইবার যখন আপনি কাজটি করিবেন, রাত্রে বসিলেন কাজ করিতে, মন্ত্র পড়িতে, আপনি প্রথম দিন কাহারও উপরে সব মন্ত্র প্রয়োগ করার দরকার নেই, শুধু ছশো আটবার মন্ত্রটি জপ করিয়া যান। মন্ত্রটি জপ করিলে আপনার একটি শক্তি উৎপন্ন হইবে, সেই শক্তি অনুযায়ী আপনি একান্ন বার নিচে না হয় একশো আট বার জপ করিবেন। তাহলে সে মানুষ আপনার বশীভূত হইতে বাধ্য এবং বাধ্য হইয়া আপনার চলিবে পায়ের তলায়, আপনি যাহা বলিবেন তাহাই শুনিবে সে। এইবার আপনি যখন মন্ত্রটি রাত্রে পাঠ করে তাহার নিকট যাইবেন, সে কিন্তু তখন প্রথম কথা সে বলিবে না, প্রথম কথাটি আপনার বলিতে হইবে। প্রথম যে সমস্ত কথাগুলি আপনি বলিয়া উল্লেখ করিবেন, তখনই আপনার উপরে সে মায়া করিবে, মায়া আসিবে, মায়ায় পড়িয়া যাইবে, আপনার বান্ধনে সে বাধা পড়িয়া যাইবে। এ হচ্ছে এই মন্ত্রের নিয়ম। আপনারা ধৈর্য সহকারে এই মন্ত্রটি রাত্রি একা বসে, মন্দির হোক, মসজিদ হোক, যে কোনো জায়গায় হোক, তুলসী তলায় হোক, ভালো জায়গায় বসিয়া মন্ত্রটি আপনারা জপ করিবেন। জপ করিবে, যার নামে জপ করিবেন সে আপনার বাধ্য হইয়া যাইবে। এবং সামনে যাইয়া প্রতি একটি বার আপনি শুধু কথা বলিতে পারিলেই সে আপনার বাধ্য হইয়া আপনার কথা মতো সে চলাফেরা করিবে। এই হচ্ছে এই মন্ত্রের নিয়ম। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেয়া হয়, আশা করি আপনারা বিফল হইবেন না। যদি কষ্টসাধ্য করিয়া আপনারা মুখস্থ করিয়া আমি যে যে নিয়মে বলবো সেই সেই নিয়মও যদি আপনারা কষ্ট করিয়া করিয়া করিতে পারেন, তাহা হইলে আশা করি আপনারা বিফল হইবেন না। তবে যাহা হোক, সৌমী তন্ত্র মন্ত্র যে সমস্ত মন্ত্রবিদ্যা ছাড়া হয় তাহা আপনারা মুখস্থ করিয়া লইবেন এবং বিধি বিধান অনুযায়ী আপনারা বসিয়া সে মন্ত্র সাধন করিয়া লইবেন এবং লওয়ার পরে একশো আটবারও করিতে পারেন, আবার একান্ন বার করিয়া আপনি ওই মেয়েটাকে বশ করিতে পারিবেন, সে আপনার পায়ের তলে আসিয়া পড়িবে। বিশ্বাস হয় না, আপনারা করিয়া দেখুন।
Soumi Tantra Montra channel থেকে যারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিতেছে তাহারা কোনোদিন ভুল হয় নাই, ভুল করে নাই, ভুল করতে পরিচালিত হয়নি। আজ পর্যন্ত কেউ আমার কাছে কোনো রিপোর্ট দেয়নি যে আপনার মন্ত্রে কাজ হইল না। আশা করি আপনারাও বিফল হইবেন না। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।